Shyamoli N R travels সময়ের সাথে সাথে একদম অধপতনে নেমেছে দেশের অন্যতম বড় এই পরিবহন কোম্পানিটি। অথচ শ্যামলী পরিবহন চেনে না দেশের এমন মানুষ খুব কমই আছে। দেশ ছাড়িয়ে এই শ্যামলী পরিবহনের নাম ডাক একদম বিদেশ পর্যন্ত। বাংলাদেশে পরিবহন মানেই হানিফ শ্যামলী। এই দুই পরিবহন কোম্পানি এতটাই জনপ্রিয়, সেখানে দিন দিন এই অধপতনে যাচ্ছে শ্যামলী। এই বাসটি শ্যামলী এনআর ট্রাভেলসের। দেশের উত্তরাঞ্চল থেকে বাসটি সেরে আসে সাভারের গেন্ডা কাঁচা বাজারে মালামাল ভর্তি করে এনে তারপর মাল নামাচ্ছে। এখানে মাল নামাতে মোটামুটি বিশ মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগে, আর এতে কিন্তু যাত্রীরা উত্তেজিত হয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একজন নারী সামনে এসে বেশ উত্তেজিত, পাশাপাশি আর একজন গেটে দাঁড়িয়ে আছেন, তিনিও যাত্রী। তো মোটামুটি তারা বেশ বিরক্ত এবং চিল্লাপাল্লা করছেন কেন এত সময় লাগাচ্ছে এখানে মাল নামাতে। আর এই গাড়িটা মূলত মালের না, মালের জন্য আলাদা গাড়ি আছে, লোকাল গাড়ি আছে, সেমি লোকাল গাড়ি আছে, যেগুলো দেশের উত্তরাঞ্চল থেকে ঢাকায় চলাচল করে, ওই গাড়িগুলোতে মাল আনে। কিন্তু শ্যামলীর মতো এরকম একটা ব্র্যান্ডেড গাড়িতে যদি এরকম মালামাল টানা হয় এবং দীর্ঘ সময় রাস্তায় মালামাল নামানোর জন্য অপেক্ষা করাতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই পরিবহন কোম্পানির সুনাম যত দিন যাচ্ছে ততই নষ্ট হচ্ছে। আমার মনে হয় খুব বিপদে না পড়লে এখন মানুষ শ্যামলীর গাড়িতে চলাফেরা করে না। আর দীর্ঘদিন হয়ে গেল শ্যামলী এনআর ট্রাভেলস তাদের বহরে নতুন কোনো গাড়ি যুক্ত করতেছে না, বা পুরাতন যে গাড়িগুলো আছে সেগুলোর বডিও তারা ঠিক করতেছে না, নতুন পেইন্টের কোনো কিছু নেই। অর্থাৎ আমি দেখতেছি পাঁচ সাত বছর আগের যে গাড়িগুলো যে অবস্থায় ছিল এখনও পর্যন্ত এই অবস্থায়, অর্থাৎ সময়ের সাথে সাথে সেগুলো আরও চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। তারা নতুন গাড়িও নামাচ্ছে আর আবার পুরাতন গাড়িগুলো তারা রিপেয়ারও করতেছে না। তবে তাদের এসি সেক্টর এখনও পর্যন্ত কিছুটা ভালো আছে। বহরে হুন্ডা, স্ক্যানিয়া, হাইগারের মতো বাস আছে, স্লিপার বাস আছে। আন্তর্জাতিক রুটে বেশ দাপটের সাথে তারা ব্যবসা করছে। তবে তাদের বহরের নন এসিগুলোর অবস্থা বলতে গেলে খুবই খারাপ। আর সেই খারাপের মাঝখানে যখন এরকম সার্ভিসের অবস্থা হয়, তখন আস্তে আস্তে যারা এই এই বাসে ধরেন যে একবার উঠেছিল সে হয়তো আর দ্বিতীয়বার ওঠার চিন্তা করবে না এই বাসে। আর আমারও মনে হয় না যে শ্যামলী আর কখনো ভালো হবে।